এরপরে সালাম ফিরিয়ে কি বলবো? এবার রাসূল বলেন, সালাম ফিরিয়ে তুমি বলবা যেন নামাজ তোমার যেমনটি হওয়া উচিত ছিল এমনটি হয় নাই, এজন্য ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে। এবার তুমি বলো আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়ো আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার। কয়বার? নামাজের পরে ইস্তেগফার কেন? বলে তোমার নামাজটা কি হয় নাই, যেভাবে পড়া উচিত ছিল এভাবে পড়া হয় নাই, এজন্য নামাজের পরে তিনবার ইস্তেগফার পড়া। তাহলে সালাম ফিরিয়ে কি পড়বো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার? কিভাবে পড়বেন? পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ ভুল হয়ে গেছে, যেভাবে নামাজ পড়া উচিত ছিল এভাবে পড়তে পারিনি। যেমন ধরেন আপনি কোনো আল্লাহওয়ালাকে, কোনো আলেমে দ্বীনকে, কোনো বড়কে কিছু হাদিয়া দিলেন, যত বেশি হাদিয়া দেন না কেন আপনি কি বলেন জানেন? হুজুর সামান্য হাদিয়া, মাফ করবেন। বলে কি বলে না বলে? আচ্ছা, যদি একটু হাদিয়া দিয়ে আপনি বলেন হুজুর অনেক দিয়েছি ধরেন, তো বিষয়টা কেমন হবে? এটা কি আদাব হবে না বেয়াদবি হবে? কি বলতে হয় বলেন? সামান্য দিয়েছি মাফ করে দিবেন হুজুর, বারায়ে করম রিসিভ করেন, অনুগ্রহ করে গ্রহণ করেন, আমাকে মাফ করে দিবেন। তো ঠিক এটা বলেন যে নামাজ পড়েছো তো, লেকিন আমার শান মতো তো হয়নি, এজন্য বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার? তো নামাজ পড়ে কয়বার পড়বো? তিনবার। যদি প্রতি নামাজের পরে তিনবার করে ইস্তেগফার পড়েন তো কমপক্ষে 5 নামাজে তো 15 বার ইস্তেগফার হয়ে গেল। কি হয়? 3 সেকেন্ডও লাগে না, লেকিন পড়া হয় না। সালাম ফিরিয়ে লম্বা সালাম, ব্যাস। হুজুরে কি বলে জানেন? আমার টাইম নাই, আপনাদেরও টাইম নেই, যান ছুটি। কি উচিত ছিল? রসুল কি করেছেন, আমরা কি করি? তাহলে সালাম ফিরিয়ে কি পড়বো বলে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার? এরপরে কি পড়বো? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সবটা শুধুই জিকির, শুধুই জিকির, শুধুই জিকির। সুবহানাল্লাহ। আকিমিস সালাতা লিযিকরি।
নামাজ পড়ো শুধুই আমার জিকিরের জন্য। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দ মিনকাল জাদ্দ। এদূর পড়ব। এরপরে কি পড়ব? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। এভাবে পড়তেন আল্লাহর নবী, আমরাও পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এরপরে কি করতেন রাসূল? 10 বার সুবহানাল্লাহ পড়তেন, 10 বার আলহামদুলিল্লাহ পড়তেন, 10 বার আল্লাহু আকবার পড়তেন। আল্লাহর নবী বলেন এভাবে হয়ে গেল 30 বার। কতবার? 30 বার। পাঁচ নামাজে হয়ে যাবে 150 বার। পাঁচ নামাজে কতবার? 150 বার। জবানে হয়ে যাবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। এবার আল্লাহর নবী বলেন পাঁচ নামাজের পরে যদি এভাবে পড়ো তুমি, আল্লাহ তাআলা সহজ সহজ পুরস্কার দিবেন। দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। ঘড়িটা ধরেন, ঘড়িটা উপরে কয় মিনিট? এক নিঃশ্বাসে একবার পড়বো, বলেন এক নিঃশ্বাসে মনোযোগ দিয়ে, কেমন? কত সেকেন্ড? আচ্ছা, সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় সেকেন্ড? 30টা বার তাসবিহ পড়া হয়ে গেল। একটা বার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। 30টা বার হয়ে গেল মাত্র 1 মিনিটে। হায় মুসলমান, আল্লাহর কসম মউতের পরে একবারও পড়ার সুযোগ পাবেন না, মউতের পরে একবারও পড়ার সুযোগ পাবেন না। না জানি মউতের আগেই 6 মাস বিছানায় বেহুশ হয়ে পড়ে থাকতে হয়, জানা নাই। বাস্তব না বাস্তব? অথচ 1 মিনিট লাগে না 30টা বার তসবিহ হয়ে যেতে। পুরস্কার কি? দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন 1 মিনিটে জান্নাত, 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 1 মিনিটে জান্নাত। পড়বো তো? রাসূল বলেন ওয়াদালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, এভাবে জবানে হয়ে যাবে 150 বার। অফিল মিজানে মিআতুন ওয়া খামসুমিআতিন ওয়া আলফুন, মিজানে উঠে যাবে 1500 বার। একদিনে হয়ে গেল 1500 বার, এক মাসে হয়ে যাবে 45,000 বার, এক বছর হয়ে যাবে 5,40,000 বার, 20 বছর হয়ে যাবে 1,40,00,000। গত 20 বছর যদি পড়তাম কি কি ক্ষতি হইতো, আর 20 বছর হায়াত মিলি কিনা জানা নাই, আর 20 ঘন্টা মিলি কিনা তাও তো জানা নাই। কি পড়বো? এই আমলটা সহজ না কঠিন বেটারা বলো তো? হ্যাঁ, কতক্ষণ লাগছিল? এরপরে রাসূল বলেন 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বা, সূরা ফাতিহা পড়বা, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু আয়াতে কারিমা পড়বা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা আয়াতে কারিমা পড়বা। আল্লাহর নবী বলেন 5 ওয়াক্ত নামাজের পরে কেউ যদি এই আয়াতে কারিমাগুলো পড়ে, আল্লাহ তাআলা তার দিকে 70 বার রহমতের নজরে তাকাবেন।
আল্লাহ তাআলা তার 70টা প্রয়োজন পুরা করে দিবেন। আল্লাহ তাআলা জান্নাতে তাকে তার কাছে জায়গা দিবেন, দুশ্মনের মোকাবেলা তাকে বিজয়ী করবেন, তার মোকাবেলায় দুশ্মনকে পরাজিত করবেন। পড়বো স্যার, যদি 70টা প্রয়োজন পুরা করে দেয় তো কি কি হবে বলে? কি সব কিছু। হায়, কোথায় নামাজ পড়ে কে কার আগে মসজিদ থেকে বের হবে?